Anandabazar.com বছরের বেস্টের অনুষ্ঠানে সঙ্গীতা ব্যানার্জি বড়ুয়া আমাদের সঙ্গে রয়েছেন, রেশম শিল্পীর ম্যানেজিং ডিরেক্টর। আমরা কথা বলবো, রেশম শিল্পীর ইউএসপি কি আপনার?
রেশম শিল্পীর ইউএসপি হচ্ছে যে প্রত্যেক বছর আমরা চেষ্টা করি কতটা কম দামে কতটা খাঁটি জিনিস কতটা ইউনিকভাবে প্রেজেন্ট করা যায়।
রেশম শিল্পীর ম্যানেজিং ডিরেক্টর সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় বড়ুয়া, আপনি দয়া করে একটু মঞ্চে আসবেন।
যেমন দেখুন, এই শাড়িটা আমি পরে রয়েছি, এটা একদম ইকো প্রিন্টেড শাড়ি, কোনো কেমিক্যাল এখানে ব্যবহার করা হয়নি, গাছের পাতা দিয়ে ছাপ তুলে করা হয়েছে শাড়িটা।